আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি চার রকমের পরোটার রেসিপি নিয়ে। আলুর পরোটা বানাবো চিজ পনির পরোটা, পালং পরোটা আর পেঁয়াজের পরোটা। চারটে পরোটারই কিন্তু স্বাদ একদম অন্য রকমের হবে, কারণ এদের স্টাফিংগুলো কিন্তু একদম আলাদাভাবেই বানিয়েছি আমি। কোনো একই রকমের স্বাদ কিন্তু এই তোমাদের পরোটার মধ্যে খুঁজে পাবে না, সম্পূর্ণটাই কিন্তু ভিন্ন ভিন্ন স্বাদের পরোটা হবে। আর এই পরোটাগুলো যখন দেখবে এই স্টাফিংগুলো দিয়ে খাবে, তখন বলবো কি যে গরম চায়ের সাথে জাস্ট একটু চাটনি বা আচার নিলেই কিন্তু জমে যাবে, এক্সট্রা কোনো আলুর তরকারি দরকারই পড়বে না। এছাড়া থাকবে বেশ কিছু টিপস, যেমন পরোটার মধ্যে যখন পুর দেবে কিভাবে পুরটা দিলে পরে পরোটা থেকে বেরিয়ে আসবে না, তারও দিয়ে দেবো টিপসটা। এছাড়া পরোটাগুলো কিভাবে ভাজলে পরে পরোটাগুলো প্রত্যেকটা হবে ফুলকো ফুলকো, সেটা কিন্তু বলে দেবো এই ভিডিওতে। তাহলে কিন্তু আজকের ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। কোনো তরকারির দরকার পড়বে না, কিচ্ছু দরকার পড়বে না এক্সট্রা সাইড ডিশ হিসাবে, যদি পরোটাগুলো এইভাবে বানিয়ে থাকো, ভীষণ চটপটা হবে, মুখে লেগে থাকবে। তাহলে চলো দেরি না করে শুরু করে দিই আজকের এই চার রকমের পরোটার রেসিপি দিয়ে। এখানে আমি আটা আর ময়দা দুটোই নিয়েছি। পরিমাণটা হচ্ছে হাফ হাফ। যদি কেউ এক কাপের মেজারমেন্টে করতে চাও তাহলে হাফ কাপ ময়দা হাফ কাপ আটা নেবে, বা কেউ যদি ভাবো পুরোটাই আটা নেবে বা পুরোটাই ময়দা নেবে সেটাও করতে পারো। তবে বলবো আটা ময়দা দিয়ে করলে পরে স্বাদটা বেশ ভালো হয়। তবে এখানে একটুখানি দিয়ে দিতে হবে কিছুটা স্বাদমতো নুন, আর কিছুটা দিয়ে দিতে হবে ময়ামের জন্য সাদা তেল। দিয়ে খুব ভালোভাবে হাতে ঘষে ঘষে ময়ামটা করে নিতে হবে, যাতে করে ময়দাটা মাখার পরে যেন নরম থাকে। এবারে সামান্য জল দিয়ে দিয়ে এখানে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি করার সময় দেখবে আমি কিন্তু খুব নরম করে কিন্তু ডোটা তৈরি করব না, বেশ একটা স্মুথ do হয়ে গেলে পরেই এটা কিন্তু পাশে আমি রেখে দেব মোটামুটি আধা ঘন্টার জন্য। এবার ওপরে সামান্য একটু সাদা তেল আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটাকে ঢেকে রেখে দেবো। আধা ঘন্টা যদি কারোর হাতে সময় না থাকে 15 মিনিট রাখলেও কিন্তু চলবে। চলো ততক্ষণে আমি বানিয়ে নিই স্টাফিংগুলো। কী স্টাফিংগুলো ব্যবহার করছি সেটা আমি তোমাদেরকে বলে দিই। প্রথমে আমি নিয়েছি এখানে আলু, মানে আলুর পরোটা যে বানাবো সেই আলুর স্টাফিংটা বানিয়ে নিচ্ছি। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছু মশলা। দিয়ে দেব প্রথমে এখানে কিছুটা স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো কিছুটা ভাজা মশলা, ধনে জিরে আর শুকনো লঙ্কা ভাজা মশলাটা দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা মৌরি। মৌরির দানাগুলো যখন মুখে পড়বে খেতে কিন্তু দারুণ লাগে। দিয়ে দেবো কিছুটা আমচুর পাউডার, আর এর মধ্যে এবার কিছুটা দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা কুচি। ঝালটা যেমন খাবে ঠিক সেভাবেই দিও, খুব বেশি দেওয়ার দরকার নেই যদি কম ঝাল খাও। আচ্ছা, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি আর দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। এবার এই মশলাগুলোর সাথে আলুটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর তাতে করে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, এখনই বুঝতে পারছি আলুর পরোটাটা কতটা চটপটা হতে চলেছে। চলো আলুর স্টাফিংটা রেডি হয়ে গেছে। এবার এটাকে পাশে রেখে দিচ্ছি আর বানিয়ে ফেলছি আমাদের নেক্সট স্টাফিংটা।
পনির চিজ পরোটার জন্য লাগবে এখানে পনির। পনির এখানে মোটামুটি 100 গ্রামের মতো আমি নিয়েছি, গ্রেটেড করে নিয়েছি পনিরটাকে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য স্বাদ মতো অরিগ্যানো, দিয়ে দিচ্ছি কিছুটা চিলি ফ্লেক্স, আর দিয়ে দেব এর মধ্যে স্বাদ মতো একটুখানি নুন, আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো একটুখানি চিনি গুঁড়ো। চিনি গুঁড়ো দিলে পরে দানা দানা থাকবে না, তার জন্য চিনি গুঁড়োটাই ব্যবহার করেছি। আর সবথেকে মোস্ট ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে চিজ। একটু বেশি করে চিজটা দেবে, তাহলে কিন্তু পরোটার গন্ধটা খুব সুন্দর হবে। এবার আমি পনিরের সাথে সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এটাকে পাশে রেখে দেব আর চলে যাব আমরা নেক্সট যে স্টাফিংটা বানাবো সেটার জন্য। এখানেও আমি বানাচ্ছি পেঁয়াজের পরোটা, তার জন্য এখানে ঝিরিঝিরি করে কিছুটা পেঁয়াজ নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ছাতু। কেন দিচ্ছি সেটা আমি পরে বলে দিচ্ছি তোমাদেরকে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা স্বাদ মতো চিলি ফ্লেক্স, দিয়ে দেবো এর মধ্যে কিছুটা চটপাটা করার জন্য পাঁচমিশালি আচার, যেটা দোকানে একটা টক আচার কিনতে পাওয়া যায়, তাতে কি না অ্যারোমাটা খুব সুন্দর হয়। দিয়ে দেবো কিছুটা নুন আর দিয়ে দেবো কিছুটা বিট নুন। এতে করে সব মিলিয়ে যখন মানে স্টাফিংটা তৈরি করবে নিজেরাই বুঝতে পারবে কতটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবার আমি সমস্ত উপকরণগুলোকে একসাথে মাখিয়ে নেব। আচ্ছা, অবশ্যই কিন্তু এখানে ছাতু বা ভেজে রাখা বেসন ব্যবহার করবে, নাহলে কিন্তু পরবর্তীকালে যখন জল কাটবে তখন কিন্তু পেঁয়াজটা নরম হয়ে যাবে, তখন কিন্তু বেলার জন্য অসুবিধা হবে। তাই অবশ্যই ছাতু বা বেসন একটু ব্যবহার করতে হবে। ব্যাস, স্টাফিংগুলো রেডি হয়ে গেছে। এবার নেক্সট যেটা করব সেটা হচ্ছে পালং পরোটা। পালং পরোটাটা বানাবার জন্য কী কী লাগছে চলো দেখে নিই। এখানে আমি হাফ হাফ পোর্শনে কিন্তু ময়দার আটাটা নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে স্বাদ মতো দিয়ে দেব কিছুটা নুন, দিয়ে দেবো ময়ামের জন্য 1 টেবিল স্পুনের মতো সাদা তেল। এবার ভালো মতো আমি এটা ময়ামটা দিয়ে নেব। ময়ামটা দেওয়ার কারণই হচ্ছে যাতে পরোটাটা নরম হয়। এবার আমি এক এক করে দিয়ে দেবো অন্যান্য উপকরণগুলো। এখানে দিয়েছি, এবারে প্রথমেই দেবো পালং, কুচিয়ে রেখেছিলাম পালংটা। স্বাদ মতো দেবো কিছুটা কাঁচা লঙ্কা। আচ্ছা, ঝালটা কিন্তু নিজের মতো করেই দিও। দেবো একটু চটপাটা করার জন্য চাট মশলা, দিয়ে দেবো একটু ভাজা মশলা। এরই সাথে দিয়ে দেবো একটুখানি গোটা জিরে। গোটা জিরেটাতে বেশ ফ্লেভারটা কিন্তু অন্যরকম হবে। আচ্ছা, আটাটা মাখাবার সময় তোমাদের একটা কথা বলে রাখি, এখানে কিন্তু আমি যখন আটাটা মাখবো একটু শক্ত করে মাখবো, কারণ পালং শাক থেকে পরবর্তীকালে কিন্তু জল ছাড়বে, তাই আটাটাকে কিন্তু একটু শক্ত করেই মাখতে হবে, তবে কি পরে নরম হয়ে যাবে। চলো আটাটাকে আমি 15 মিনিটের জন্য রেস্ট দিতে দিচ্ছি। অন্যদিকে যে পরোটাগুলো আমি বানাবো তার যে একটা আটা মেখে রেখেছিলাম সেটা কিন্তু রেডি হয়ে গেছে, আর তোমরা দেখতেই পাচ্ছ কতটা নরম হয়েছে। এবার এগুলোর এক একটা করে ডো বানিয়ে নেব। গোল গোল করে একটুখানি হাত দিয়ে চেপে একটু গোল করে নিতে হবে।
এটা দেখো, যেরকম তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ, ব্যাস রাউন্ড হয়ে গেছে এগুলো পুরো। এবার আমি এগুলোকে বেলে নেব। আচ্ছা, সবথেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে পুর ভরা পরোটা বানাতে গেলে অনেক সময় দেখবে আটা থেকে পুর বেরিয়ে যাচ্ছে, সেটা যাতে না হয় সেটা চলো দেখিয়ে দিই। প্রথমে এইভাবে একটা রুটি বানিয়ে নিতে হবে। দেখো বেশ বড় দেখে একটা আমি কিন্তু রুটি বানিয়ে নিয়েছি। এবার কি করতে হবে, এবার যে আলুর যে আমি স্টাফিংটা বানিয়েছি সে আলুর স্টাফিংটা এইভাবে হাত দিয়ে পুরোটা ছড়িয়ে দিতে হবে। বলে রাখি, যতটা কিন্তু একটা ছোট দেখে গোল লেচি নেবে ঠিক ততটাই কিন্তু আলু নিতে হবে, তবেই বেশ স্বাদটা কিন্তু ভালো হবে। এবার চারপাশটা এরকমভাবে মুড়ে দেব। মুড়ে দিয়ে একটা পুটুলির মতো বানাবো। আর মুখটাকে দেখো হাত দিয়ে কেমন জোরে আমি চেপে চেপে বন্ধ করে দিচ্ছি। দিয়ে আমি ওপর দিক থেকে একটু আটা দিয়ে আবারও এটাকে একদম পরোটার আকারে বেলে নেব। আর এইভাবে বানালে বিশ্বাস করো, যারা নতুন বলো যারা পুরনো বলো, সবাই কিন্তু যারা পারছো না এইভাবে স্টাফিং বেরিয়ে যাচ্ছে, তাদেরকে বলবো একবার এইভাবে বানিয়ে দেখো। পরোটায় কিন্তু দেখবে সমানভাবে কিন্তু পুরটাও যাবে, আবার বেরিয়েও আসবে না। দেখো আমার কিন্তু একটু পুর বেরিয়ে আসেনি। চলো একইভাবে বাকি আমি পরোটাগুলো বেলবো। এবার এটা বানাবো চিজ পনির পরোটা। এটাকেও কিন্তু সেম একইভাবেই করতে হবে। মাঝখানে একটু রেখে দিয়ে হাত দিয়ে একটু প্রেস করে নিতে হবে, দিয়ে একটু ছড়িয়ে দিতে হবে। দিয়ে এবার ওই একইভাবে পুটলি বানিয়ে এটাকে বেলে নেব ভালো করে, যাতে করে পনিরের যে স্টাফিংটা সেটা যেন রুটি থেকে বেরিয়ে না আসে। তবেই কিন্তু খেতেও ভালো লাগবে। আবার পনিরের পুর যদি বেরিয়েই যায় তাহলে কিন্তু সেই টেস্টটা আসবে না। দিয়ে একইভাবে আমি আটা দিয়ে আবার এটাকে ভালো করে বেলে নিয়েছি। এইভাবে একটু মোটা রেখেই বেলতে হবে, তবে কেন কি ভেতরে এখানে পুরটা রয়েছে, খুব বেশি পাতলা বেলা যাবে না। নেক্সট আমি যেটা করব সেটা হচ্ছে অনিয়ন paratha, মানে হচ্ছে পেঁয়াজের পরোটা। তবে পেঁয়াজের পরোটা কিন্তু একটু লাচ্ছা টাইপের বানাবো। এর জন্য প্রথমে একটা রুটি বানিয়ে নিয়েছি আর এর উপরে দিয়ে দিচ্ছি মার্জিন। মার্জিন যদি না থাকে কারো কাছে তাহলে কর্নফ্লাওয়ার তেলের মিশ্রণ কিন্তু এই মার্জিনের পরিবর্তে ব্যবহার করতে পারো। পুরো রুটিটাতে এইভাবে মার্জিনটা মাখিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সেই অনিয়নের স্টাফিংটা। ভালো করে চতুর্দিকে ছড়িয়ে দিতে হবে। এবার যেটা করতে হবে সেটা দেখে নাও কীভাবে লাচ্ছা পরোটাটা আমি বানাচ্ছি। একটা ছুরি নিতে হবে, এরকম একটু কেটে নিতে হবে এক সাইডটা কেটে এবার এভাবে রাউন্ড করে এটাকে মুড়ে নিতে হবে। মুড়ে নেওয়ার পরে এবার এটাকে একটুখানি মাঝখানে প্রেস করলে পরে দেখো একেবারে একটা বেশ লেচির সমান হয়ে যাবে। এবার এটার মধ্যে একটু আটা আমি স্প্রিঙ্কল করে দিয়ে এটাকে ভালো করে বেলে নেব। তবে খুব বেশি চেপে বেলতে হবে না, নাহলে কিন্তু পুরটা বেরিয়ে আসবে। লাচ্ছার ক্ষেত্রে কিন্তু পুর এরকম হালকা একটু বেরিয়ে আসলে কোনো অসুবিধা নেই। এবার আমি বানিয়ে নেব পালংয়ের পরোটাটা। পালংয়ের পরোটাটা রেস্ট হয়ে গেছে 15 মিনিট, বেশ সফট হয়ে গেছে অনেকটা আগের থেকে। একটুখানি এইভাবে আটা ডাস্ট করে নিয়ে আবারও এটাকে রুটির মতো বেলে নিতে হবে। ভালো করে গোল করে বেলে নেব রুটির মতো। এটা কিন্তু এইভাবে একটুখানি ময়দা দিয়ে বেলতে হবে, কারণ কি অনেকখানি কিন্তু পালং শাক জল ছেড়েছে, তার জন্য একটু নরম বেশি হয়ে গেছে। এবার আমি যেটা করব সেটা হচ্ছে পরোটাগুলো এক এক করে ভেজে নেব।
পরোটাগুলো ভাজার সময় কিছু টিপস আমি তোমাদেরকে দিতে চাই। সেটা হচ্ছে, যখনই পরোটাগুলো ভাজবে লো ফ্লেমে না রেখে এটাকে কিন্তু মিডিয়াম বা হাই ফ্লেমে রেখে পরোটাটাকে কিন্তু ভাজতে হবে। তার কারণ হচ্ছে লো ফ্লেম রাখলে পরে পরোটা কিন্তু শক্ত হয়ে যাবে। আমার কাছে দেশি কাঁচা ঘি ছিল, তাই আমি দেশি কাঁচা ঘি দিয়ে এটাকে একটু ফ্রাই করে নিচ্ছি পরোটাগুলোকে। যদি কেউ সাদা তেল দিয়ে ভাজো সেটাও কিন্তু তোমরা করতে পারো। আর ভিডিওতে দেখেই বুঝতে পারছো প্রত্যেকটা পরোটা দেখো কতটা ফুলবে। চলো তাহলে সবকটা পরোটা ভেজে নিচ্ছি আমি। পরোটাগুলো সবকটা ভাজা হয়ে গেলে তোমাদেরকে একটু কেটে দেখাচ্ছি দেখো। আর পরোটাগুলো কত সফট হয়েছে নিজেরাই বুঝতে পারছো। আচ্ছা, ভেতরে যে লেয়ারটা রয়েছে, আমি এখানে আলুর যে স্টাফিংটা দিয়েছি সেখানে দেখো কত সুন্দর স্টাফিংটা চতুর্দিকে ছড়িয়েছে ভালো। এবার তোমাদেরকে দেখাচ্ছি দেখো যে চিজ পনির পরোটাটা যে করেছি সেটাও দেখো পুরটা চারিদিকেই কিন্তু খুব সুন্দরভাবে ছড়িয়েছে। পরোটাগুলো কিন্তু সত্যি কথাই বলবো এতটাই সুন্দর হয় খেতে যে কোনো তরকারি লাগবে না, জাস্ট একটু আচার বা তোমরা যে কোনো সস দিয়ে গরম গরম চায়ের সাথে পরিবেশন করো। আর দেখো lachha paratha যে অনিয়ন যে লাচ্ছা পরোটাটা করেছি তারও কিন্তু লেয়ারটা কত সুন্দর এসছে। ব্যাস, এইভাবে পালং পরোটাটা কিন্তু দইয়ের সাথে তোমরা সার্ভ করতে পারো, খুব সুন্দর হয় খেতে। তোমাদের রেসিপিটা কেমন লাগলো, মানে সমস্ত যে পরোটা রেসিপিগুলো যেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম সেটা বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করো। A to Z রেসিপিটা দেখো, ভালো লাগলে পরে প্রচুর লাইক করে দিও আর বন্ধুদের মধ্যে অবশ্যই কিন্তু শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে পরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে রেখো, যাতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশানটা সরাসরি তোমরা আগে পাবে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নতুন একটা ব্লগে নতুন একটা রেসিপি নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।